হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এসপি লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। নতুন নতুন একটি সকালে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ, আর ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো, আর তো বন্ধুরা, সকালে সমস্ত কাজ হয়ে গেছে, এবার বিছানাটা তুলতে এলাম, দিয়ে চলে যাব রান্নাঘরে চা করতে। তো আগে বিছানাটা তুলে নিই, দেখতেই পাচ্ছ বিছানাটা তুলে নিলাম। আর আজকে বিছানার চাদরটা খুবই নোংরা হয়েছে, তো আজকে আর পাল্টাইনি, কালকেও পাল্টাবো না, কালকে যেহেতু বৃহস্পতিবার ওই জন্য আর পাল্টাবো না, একেবারে শুক্রবারের দিন পাল্টিয়ে দেবো। তো আজকে আমি উল্টো করে, ওই জন্য একদিকে নোংরা হয়েছে বলে আমি উল্টো করে অন্য দিকটা পেতে দিলাম। তা আমি ওই করি, মানে যখন দেখি একটু বেশি নোংরা হয়ে গেছে এক সাইডটা, তখন পরের সাইডটা মানে উল্টো দিকটা পেতে নিই চাদরের। তো তাই করলাম আজকে, তো উল্টো দিকটা পেতে নিয়েছি। আজকে আর কাচবো না, কালকেও কাচবো, কালকেও বৃহস্পতিবার পুজো আছে আমার যেহেতু, তার জন্য আর কালকেও কাচবো না, একবারে পরশু দিন সব বিছানার চাদর, বালিশের কভার সব কিছু কাচতে হবে। তো আজকে আর এই এখনও আমি র্যাকগুলোও কাচিনি, তো ভেবেছি র্যাক মানে ব্ল্যাঙ্কেটগুলোও কাচিনি, তো ভেবেছি রবিবারে ফাঁকা আছে, রবিবার দিন কাচবো। তো যেহেতু এখন আমার পুজোর পালি চলছে, তার জন্য এখন আর কাচবো না, কাজও বেশি, আর যখন পুজো থাকে না তখন কাজও কম থাকে, তো তার জন্য ভাবলাম এখন আর কাচবো না, এই কটা এখন রেখে দেবো ভাঁজ করে, এখন লাগে না যেহেতু গায়ে দিতে। হালকা এখন হালকা হালকা ভোরের দিকে ঠান্ডা লাগছে, তাও তো তার জন্য এই হাতের যেই কাঁথাটা দেখতে পাচ্ছ ওইটাই গায়ে দিই হালকা ঠান্ডা পড়লে, আর এমনিতেও ব্ল্যাঙ্কেট লাগেই, তো ব্ল্যাঙ্কেট এখন লাগছে না যেহেতু হালকা ঠান্ডা, তার জন্য। তো চলো বন্ধুরা, বিছানাটা তুলে নিলাম, এবার সব ব্ল্যাঙ্কেটগুলো বালিশগুলো ভাজিয়ে রাখি ঠিকঠাক করে। তা তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, বিছানা তোলা প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর চারিদিকটা একটু গুজে দিচ্ছি, মানে বিছানার চাদরটাকে, নালে সরে যায়, মানে কুচকিয়ে যায় চাদরটাও, তার জন্য। আর প্রতিদিন এটা আমি করি, চারিদিকটা ভালো করে টেনে টেনে গুজে দিই, যাতে চাদরটা সরে না যায়, তার জন্য। আর বিছানাটা তো তুলেই ঝাড়ি প্রতিদিন, আমি চাদর তুলে তারপরে ঝাড়ি। আর ওই পুতুলটা দেখতে পাচ্ছ, ওটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে, সেটা তো দেখেছো আগের ব্লগে, তোমাদেরকে বলেছি, দেখিয়েছি যে পুতুলটা তোমাদের দাদাভাই দিয়েছে। আর ওটা রাখার আর কোনো জায়গা হলো না, তার জন্য আমি বিছানাতেই রেখে দিয়েছি। আর বিছানার এক কোণে বেশ বিছানাটাও দেখতে ভালো লাগছে, খাটটা। তো আর এদিকে তোমাদের দাদাভাই ক্যামেরার এই সাইডে দাঁড়িয়ে আছে চা খাওয়ার জন্য, আমাকে সমানে বলে যাচ্ছে চা করার জন্য। আর আমার প্রচণ্ড মাথায় ব্যথা বন্ধুরা, প্রচণ্ড মাথায় ব্যথা, এত মাথায় ব্যথা, আমি আগের দিন থেকেই মানে রাত থেকেই আমার খুব মাথায় ব্যথা। তার জন্য তোমাদের দাদাভাইয়ের আজকে মুড়ি খাবারটা করিনি, নাহলে এতক্ষণ আমাকে রান্নাঘরেই থাকতে হতো। বিছানা অনেক লেটে তুলতে হয়, যেহেতু তোমাদের দাদাভাই তারপরে আমার ছেলে দুজনাই ঘুমিয়ে থাকে তার জন্য। আর আমি তো অনেক সকালেই উঠে যাই তার জন্য। আর বাইরেটা দেখো বন্ধুরা কেমন কুয়াশা, চারিদিকটা কুয়াশাতে ঢেকে গেছে, বেলা বাড়ছে আর কুয়াশাটাও বাড়ছে। তো এখন 7:30 7:45 বাজে, তো এত কুয়াশা, তো তাও কুয়াশাটা রয়েছে, জানলা দিয়ে সেটা দেখতেই পাচ্ছ কুয়াশাটা। এবার চলে যাবো আমি রান্নাঘরে। তো চলো বন্ধুরা রান্নাঘরে যেয়ে তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে, আর দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই চা খাওয়ার জন্য তো পাগল হয়ে গেছে। সকালে কিন্তু একবার চা খাওয়া হয়ে গেছে ওকে, সকালেই ঘুম থেকে উঠেই আমি আগে ওর জন্য লাল চা করি, লাল চা করে ওকে দিই, তারপরে আমি আবার চা করি দুধ চা, মুখ টুক ধুয়ে ব্রাশ ট্রাশ করে তারপরে। আর বিছানাতে একবার লাল চা দিই। আর এই দুধটাও কালকের বাসি দুধ, ওই জন্য একটু দেখে নিলাম, গন্ধ শুকলাম যে নষ্ট হয়ে গেছে নাকি। হ্যাঁ, আর এদিকে এমনি যেই কালকের যেই দুধটা ওটা গরম করতে বসিয়ে দিলাম, তো অনেকটা দুধ আছে। আর এই বাসি দুধটা আলাদা একটা সসপ্যানে বসিয়ে দেবো গরম করতে। দেখবো যদি ফেটে যায় তাহলে তো নষ্ট হয়ে গেছে, আর যদি না ফাটে তাহলে ভালো ভালো আছে। আর বাসি দুধটা আর এই ভালো দুধের সঙ্গে মিশালাম না, যে যদি আবার দুটোই এটাও খারাপ থাকে তাহলে ভালোটাও খারাপ হয়ে যাবে, তার জন্য। তো ওইদিকে তো চায়ের জন্য দুধটা বসিয়ে দিলাম, আর বাসি দুধটাও একটা সসপ্যানে বসিয়ে দেবো। তো সসপ্যানটায় সকালে যেহেতু চা করেছিলাম ওই জন্য সসপ্যানটা ধুয়ে নিলাম। এবার ওই সসপ্যানটা দুধটা বাসি দুধটা বসিয়ে দিলাম। তো এটাও দুটোই গরম হবে দুদিকে। আর আজকে তো মুড়ি খাবার করিনি, মুড়ি খাবার ঝামেলাটা ছিল না। তোমাদের দাদাভাইয়ের কে বললাম যে আজকে মুড়িটা কিনে নিও, মানে দোকান থেকে কিনে খেও। তার কিনে খেতে বললাম, ও ডালপুরি আর ঘুগনি খেয়ে নেবে। আর দিদিভাই আমাকে দিয়েছিল, মুড়ি খাবার করতেও দেয়নি। আর মাথায় যেহেতু বললাম তোমাদের প্রচণ্ড যন্ত্রণা, তার জন্য আর খাবার করিনি। তোমাদের দাদাভাইকে রাতেই বলেছিলাম যে কালকে মুড়ি খাবার যদি না করি কোনো অসুবিধা নেই তো। তা তোমাদের দাদাভাই বললো যে না, করতে হবে না, আমি দোকান থেকে কিনে খেয়ে নেবো। তো তার জন্যই আরও করিনি। তো একটা কাজ কমলো বন্ধুরা, তো আরও তো কাজ আছে, একটা কাজ কমলে কী হবে, আমার দুপুরে তো রান্না করতেই হবে।
তো চলো বন্ধুরা, চাটা করি ততক্ষণ। আর আমার সাবান শেষ হয়ে গেছিলো বাসন মাজা, তো একটা সাবান রেখে ঘরে আনাই থাকে, তোমাদের দাদাভাই ওই এনে রাখে 5 টাকা বালা সাবানগুলো বাসন মাজা। তো ওইগুলো একটা ছিঁড়ে নিলাম। তো এবার বাসনগুলো বাদ বাকি এদিকে দুটোই, একটা বাসি দুধ গরম হচ্ছে, দুটোই দুধ বসিয়েছি দুটোই সসপ্যানে। আর এই বাসন কটা ধুয়ে নেবো ততক্ষণ গরম হতে হতে। তো চলো ধুয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, ছোটো সসপ্যানটায় আমি চা বসিয়ে দিয়েছি, আর এই আর একটু দুধ থেকে গেল, তো ওই সসপ্যানটাই আমি গরম দুধটা ঢেলে রাখলাম একটা গ্লাসে, দেখতেই পেলে। ওটার পরে চা করে দেবো, না হলে রাতে কিছু করে দেবো দুধ দিয়ে। তো চলো এবার দুধটা গরম হয়ে গেল, ভালো করে ফুটিয়ে নিলাম, যেহেতু বাসি দুধ ভালো করে ফুটিয়ে নিলাম, কারণ যদি ফেটে যায় তাহলে ভাবো নষ্ট হয়ে গেছে, তার জন্য। তো দেখলাম যে না, ঠিকই আছে, ঠান্ডার দিন কিছু হবে না, হয়তো রাতের বেলা গরম করে রাখা। হ্যাঁ, তো এবার চাটা বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এই যে চা দিয়ে দিলাম।
বুঝলে? শীত যে কবে যাবে ভগবানই জানে একমাত্র। তুমি কিছু বলছো? ভালো লাগছে না? এবছর শীত যাবে না। এখনো বাইরে প্রচন্ড কুয়াশা। এই যে চলো দেখাই তোমাদেরকে, দেখো কি ধোয়া ধোয়া হয়ে আছে, এখনো কুয়াশা পড়ছে। কুয়াশা মনে হয় যাবে না। তো চা হয়ে গেছে, এই যে চা হয়ে গেছে।
তো বন্ধুরা, চা করা হয়ে গেছে, আর চাটা নামিয়ে নিয়েছি। এতটা শরীরটা খারাপ ছিল যে চা করতেই যে কতটা টাইম লাগলো তার কোনো ঠিক নেই। তো চা অন্যদিন কত তাড়াতাড়ি চা হয়ে যায়, হয়ে যায়, তো কিছুই ভালো লাগছিল না, এতটাই শরীর খারাপ করছিল। তার মধ্যে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করি, ডেলি ব্লগ দিতে তো হবেই, তো তার জন্যই ওই অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে এদিকে চা ঢেলে নিচ্ছি। তো আমি আজকে ভাবলাম একটু চা খাবো, মাথা যেহেতু ধরে আছে, তো আবার লাল চা করবো, তো একটু দুধ চা ওই ছেলে খাবে, ওখান থেকে আমি একটু খেয়ে নেবো। চা তেমন খাই না, খুব মাঝে সাঝে খাই, ঠান্ডার সময় একটু যদি প্রচণ্ড ঠান্ডা পড়ে তখন একটু করে খাই। এছাড়া আমি চা খাওয়ার অত নেশা নেই, তো মাঝে মধ্যে ওই মন হলে খাই। তার দুধ চাটা খাই না কেন, আমার খুব অম্বল হয় তার জন্য। তো এবার চাটা নিয়ে চলে যাব ঘরে।
তো চাটা নিয়ে তোমাদের দাদাভাই তোমার পাশে দাঁড়িয়েই আছে, চা নিয়ে চলে যাবো ঘরে। তো ঘরে চলে এসেছি, আর ওই যে দিয়ে দিয়েছি চা। আর আমার ছেলে দেখেছো এখনও ওর মনে হচ্ছে ঘুম চোখে, ব্রাশ করে এলো, ফ্রেশ হয়ে নিয়ে তাও ওর মনে হচ্ছে চোখে ঘুম। আর সকালবেলায় মানে তোমাদের দাদাভাই আর আমার ছেলে দুইজনে একটু মানে প্রতিদিন ওদের বাপ বেটার এত ঝামেলা হয় তা বলার বাইরে। কি একটা বলেছে তার জন্য কান্না করছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর বাইরে দেখো কেমন কুয়াশা হয়েছে যে গাছ কিছু দেখা যাচ্ছে না, গাছপালা কিছু আর দেখাই যাচ্ছে না, এত কুয়াশা হয়েছে। আর তোমাদের দাদাভাই সমান ওকে রাগিয়ে যাচ্ছে আর ও রেগে যাচ্ছে। তো আর যে এখানে মেশো এসছে আমাদের বাড়িতে। আর এই মেশোটা তোমাদেরকে তো দেখিয়েছি, এই মেশোটারই অপারেশন হয়েছিল, বুকে হার্টের অপারেশন হয়েছিল। তো মেশো এসছে কদিনকার জন্য বেড়াতে আমাদের বাড়িতে। তো মেশো কথা বলছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। আর আমার ছেলে তো বসে আছে, মেশোও চা খাচ্ছে, তিনজনেই খাচ্ছি চা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এই অবধি। সকালের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।